বাংলাদেশে এই মুহূর্তে সবচেয়ে আলোচিত বিষয় হচ্ছে জাতীয় নাগরিক পার্টি নামে যে নতুন দল হয়েছে তাদের বিষয়। তাদেরকে চারিদিক থেকে তাদের সমালোচনাও করা হচ্ছে এবং প্রধান রাজনৈতিক দল হিসেবে বিএনপিও কিন্তু সেই কাজটা করছে। এখন বিএনপি সমর্থকরা জেনে করছে নাকি না জেনে করছে নাকি ইচ্ছাকৃত করছে সেটা ইন্টারেস্টিং। কারণ আমি ব্যক্তিগতভাবে মনে করি নতুন দল আসাতে সবচেয়ে উপকৃত কিন্তু বিএনপি হয়েছে। ইন্টারেস্টিং বিষয়টা হচ্ছে এখানে যে কিভাবে আমি একটু যদি বলি যে প্রতিটা রাজনৈতিক দলেরই কিন্তু একটা তার হেটার্স থাকে বা অ্যান্টি সেন্টিমেন্টের একটা বিষয় থাকে। বিগত আওয়ামী লীগ বিএনপি যখন প্রধান দুই রাজনৈতিক দল ছিল তখন কিন্তু অনেক বিএনপিকে সমর্থন করতো, because তারা আওয়ামী লীগকে পছন্দ করতো না। সেরকম একটা ভোট ব্যাংক কিন্তু বিএনপিকে যেত। আর একই রকমভাবে আপনি যদি চিন্তা করেন যে জামাত ইসলাম, দেশের অনেক মানুষ কিন্তু চায় না যে দেশে ইসলামী কোনো দল শাসন ব্যবস্থা সরকার গঠন করুক। তো সেই হিসাবে কিন্তু জামাত এই যারা এই সেন্টিমেন্টে তারা কিন্তু জামাতকে ভোট না দিয়ে সেই ভোটটা কিন্তু আওয়ামী লীগ বিএনপি তারা পেত, বেশিরভাগ আওয়ামী লীগই যেত। এখন ভোটের হিসাবে আমি যদি এখন বর্তমান অবস্থায় যদি একটু বিশ্লেষণ করি, অ্যাপার্ট ফ্রম আওয়ামী লীগ, আমি আওয়ামী লীগকে একটু আপাতত আলোচনার বাইরে রাখছি। ধরেন আওয়ামী লীগ সরকারের পতনের পর থেকে আমরা অনেকে ধরেই নিয়েছিলাম যে তার বিকল্প হিসেবে এখন এই মুহূর্তে সবচেয়ে স্ট্রং প্লেয়ার বিএনপি। এখন বিএনপি স্ট্রং প্লেয়ার, কিন্তু মাঠে আরেকটা দলও কিন্তু আছে স্ট্রং, সেটা হলো জামাত। কিন্তু জামাতকে কেউ আসলে আওয়ামী লীগ বিএনপি যতটা কন্টেস্ট দুই প্রতিদ্বন্দ্বী হতো দুই দলে সেরকম মনে করতো না। কিন্তু যেহেতু আওয়ামী লীগের প্রেজেন্স নাই, সেক্ষেত্রে কিন্তু বিএনপির প্রতিদ্বন্দ্বী জামাত এবং অ্যান্টি বিএনপি সেন্টিমেন্ট বা আওয়ামী লীগের সমর্থক whatever, there are many factor, এই ফ্যাক্টরে মিলে কিন্তু ডে বাই ডে জামাতের দিকে অনেকের কিন্তু পজিটিভ চিন্তা হচ্ছিল ভোট দেওয়ার জন্য, যে বিকল্প হিসাবে আমরা তো বিগত দুইটা দলকে দেখলাম জামাত কখনো সরকার গঠন, এই হিসাবেও কিন্তু জামাতের দিকে অনেকেই ভোটের চিন্তা করছিল আগামীতে। কিন্তু এই নতুন দল হওয়াতে যেটা হয়েছে যে একটা বিকল্প অপশন কিন্তু মানুষের তৈরি হয়েছে, যারা বিএনপিকে আসলে ওরকমভাবে চায় না, সমর্থক না। ডেফিনেটলি বিএনপি সবচেয়ে বড় দল এই মুহূর্তে, কিন্তু সবাই তো বিএনপি সমর্থক না। যারা মোটামুটি এর আগে আওয়ামী লীগের পছন্দ করেন, আওয়ামী লীগের পছন্দ করেন না বলে বিএনপিকে ভোট দিত, তারা কিন্তু এখন বিকল্প একটা দল হিসেবে নতুন দলকে কিন্তু বেছে নিতে পারে। আবার যারা ইসলামী, পুরোপুরি ইসলামী শাসনতন্ত্র দেশে কায়েম হোক সেটাও যারা চায় না, তারা কিন্তু জামাতকে না দিয়ে তারা কিন্তু বিএনপিকে হয়তো পছন্দ করে না, তারাও কিন্তু নতুন দল দিবে, নতুনকে ভোট দিবে। তো সেই হিসাবে ভোটের ক্যালকুলেশন যদি করেন, আমার কাছে মনে হচ্ছে যে নতুন দল জাতীয় নাগরিক পার্টি, তারা আবার এই মুহূর্তে এতটা শক্তিশালী হয়ে উঠবে না যে তারা 300 আসনে প্রতিদ্বন্দ্বিতা করে সরকার গঠনের মতো তারা আসন জয়লাভ করবে। তাহলে যেটা হবে, মূলত বিএনপি এন্টি যে বিএনপির ভোটগুলো সেগুলো মূলত জামাত এবং নতুন দলের মধ্যে ভাগাভাগি হবে। সেই ভাগাভাগিতে কিন্তু বিএনপি কিন্তু লাভবান হলো, কারণ জামাত কিছুটা দুর্বল হলো, নতুন দলও এককভাবে পারল না, তাহলে বেনিফিটটা কারা গেল? বিএনপি হলো। তো আশা করছি যে বাংলাদেশের বর্তমান থেকে যে নতুন যে ধারার সূচনা হলো, এটা গণতন্ত্রের জন্য ইতিবাচক হলো।